বিরতির পর স্বাগত। নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল। ইতিমধ্যেই পূর্ব আসনে বিজেপি প্রার্থী তিপ্রামথার প্রতিষ্ঠাতার বোন কৃতি সিং দেববর্মা, কিন্তু সেই জায়গায় এবার একাধিক প্রশ্ন। কৃতি সিংকে সমর্থন করলেও BJP র নাম মুখে আনছে না মোথা, এমনটাই অভিযোগ বা এমনই চর্চা উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। কৌশলী প্রচার করে মথার কলহ থামানোর চেষ্টা প্রদ্যুতের। রাজবাড়ির আবেগ কি পুঁজি করে প্রদ্যুতের ভোট বৈতরণী পার করার চেষ্টা, একাধিক বিষয় কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। সেই বিষয়কে কেন্দ্র করে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল, কিন্তু তারই মধ্যে কৃতি সিং দেববর্মাকে সমর্থন করলেও মোথা কেন BJP র নাম মুখে আনতে চাইছে না, কি মনে করো?
দেখো অঙ্কিতা, যদি লোকসভা ভোটের বলি যে BJP র প্রচার, সেই প্রচারটা কিন্তু শুরু হয়ে গেছে চলতি মাসের 8 তারিখ থেকে। যদিও এই প্রচার তখন থেকে শুরু হলেও তারা কিন্তু ইদানিংকালে তার একেবারে তেজি ভাব পরিলক্ষিত হচ্ছে BJP র ক্ষেত্রে প্রচারে। এবার দেখো কংগ্রেসের পক্ষ থেকেও যদি বলি, কংগ্রেসের একটি আসনেই তারা প্রার্থী দিয়েছেন আশিস কুমার সাহা, তিনিও প্রচার করছেন, কিন্তু হ্যাঁ এখনো রাস্তায় নেমে বাড়ি বাড়ি গিয়ে তাকে প্রচারে দেখা যায়নি। কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন রকমের প্রচার, যে আমরা জানি যে ভোটের আগে যে প্রতিশ্রুতি থাকে সেই নির্বাচনী প্রতিশ্রুতিও কিন্তু কংগ্রেস এই মুহূর্তে দিচ্ছে। সিপিএম এর পক্ষেও যদি বলি, সিপিএম গতকালকেই সবে তাদের জোটের ইঙ্গিত এবং তার সঙ্গে প্রার্থীর নাম প্রকাশ করেছে দুটি কেন্দ্রে। এবারে দেখো tipramotha, প্রত্যেকবার বিধানসভা হোক লোকসভা হোক যে কোনো ভোট হোক মথা কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হয়। এবারও তার ব্যতিক্রম নয়, যেটা কিছুক্ষণ আগেও আমি তোমাকে টেলিফোনে বলছিলাম যে মথা কিন্তু এবারও একটা বিরাট বড় ফ্যাক্টর লোকসভা ভোটের আগ মুহূর্তে। কারণ কি, এই ভোট মরশুমে কিন্তু তারা চাপের রাজনীতি শুরু করে দিয়েছে। এবার মথার পক্ষ থেকে যে প্রচার আমরা দেখছি কৃতি সিং দেববর্মার সমর্থনে, সেই প্রচার তারা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বা সামাজিক মাধ্যমেই তারা করছেন, অর্থাৎ এখনো পর্যন্ত সেভাবে রাস্তায় লক্ষ্য করা যায়নি রাস্তায় নামতে মথার কর্মী সমর্থকদের। দেখো মথার এই যে BJP র সঙ্গে আতাত হয়ে যাওয়া, তার পাশাপাশি মথার বা প্রদ্যুতের একটা চাপ সৃষ্টি করা তাদের প্রার্থী হিসাবে, পূর্ব আসনে তাদের প্রার্থী হলো মথারই প্রদ্যুতেরই বোন কৃতি সিং দেববর্মা। এবারে সেই প্রার্থীকে কেন্দ্র করে যে প্রচার আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, সেই প্রচারে কিন্তু একেবারের জন্যেও BJP র প্রার্থী কৃতি সিং দেববর্মা সেটা কিন্তু কোথাও প্রকাশ করা হচ্ছে না। আজকে একটি সোশ্যাল মিডিয়ায় আমি ক্যাম্পেইন দেখছিলাম, সেই ক্যাম্পেইনে বারবার মথার যারা রয়েছেন, বিধায়ক থেকে শুরু করে যারা ইএম রয়েছেন, যারা ইসিএম রয়েছেন, যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু প্রচার করছেন as a member, as a candidate Kriti Singh Debbarma, বা কোথাও রাজকুমারী কৃতি সিং দেববর্মা, বা কোথাও জেনারেল মেম্বার কৃতি সিং দেববর্মা। এই যে কথাগুলো, এই কথাগুলোকে কেউ কেউ উল্লেখ করছেন, করে প্রচার করছেন যে তাকে ভোট দেওয়ার জন্য, ভোট দিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। এই কথাগুলো কিন্তু সামাজিক মাধ্যমে এখন ঘোরাফেরা করছে tipramothaর কর্মী সমর্থকদের পক্ষ থেকে। তাহলে দেখো প্রশ্ন উঠে আসছে, রাজনৈতিক মহল এখানেই বলতে শুরু করেছে যে বিজেপির সঙ্গে আতাত যাওয়ার পরেও বিজেপির নাম মুখে আনতে কেন এতটা অনিচ্ছা, বা কেন এখনো পর্যন্ত অনিচ্ছুক রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার দল? তাহলে কি কোথাও গিয়ে তারা উপরে উপরে এই আতাত করলেও ভেতরে ভেতরে কি কোনো রকম ভাবে তারা সাপোর্ট করতে পারছেন না? তাহলে এই যে পূর্ব আসনের প্রার্থী, তাকে কি তারা এখনো অবধি মথার প্রার্থী হিসেবেই বিবেচনা করছেন নাকি সেটাও করছেন না? কোনো কিছুই কিন্তু স্পষ্টত তারা বলছেন না এখনো পর্যন্ত। উল্টো দিকে গতকালকেও যদি আমরা দেখি, খোয়াইয়ের বুকে একটি মিছিল অনুষ্ঠিত হয়েছিল, কারণ কি ওই জায়গাটা কিন্তু পূর্ব লোকসভা আন্ডারে পড়ছে, সেখানে কৃতি সিং দেববর্মার সমর্থনে বিজেপির পক্ষ থেকে একটি র্যালি আয়োজন করা হয়, একটি পদযাত্রার আয়োজন করা হয়। তাহলে বিজেপি সেখানে তার প্রার্থীর সমর্থনে প্রচার শুরু করে দিয়েছে, কিন্তু মথার পক্ষ থেকে এখন কি করা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন করা হচ্ছে। সেই সোশ্যাল মিডিয়াতে একের পর এক নেতৃত্বরা ভিডিও দিচ্ছেন, ভিডিও বার্তাতে উইশ করছেন, শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার সঙ্গে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানাচ্ছেন। কিন্তু সেই জায়গাতে একবারের জন্য বিজেপির নাম কিন্তু কেউ কোনো রকম ভাবে উল্লেখ করেনি। এই যে রাজপরিবারের একটা যে সেন্টিমেন্ট রয়েছে সেটাকে কাজে লাগিয়ে বারবার যে জনজাতিদের মন জয় করা, ভোট বাক্সে তার প্রভাব ফেলা, সেই চেষ্টা যেমনভাবে প্রদ্যুৎ করে এসেছে এর পূর্বের ভোটগুলিতেও, সেই চেষ্টাও কিন্তু এবারের এই লোকসভাতেও পরিলক্ষিত হচ্ছে। এবারে এই লোকসভা ভোটের মুহূর্তেও সেই একই চাপ, একই রকম রণকৌশল এবং একই রকমের সেই তোমার কিং মেকারের ভূমিকা বা গুগলির একটা যেটা সবসময় লক্ষ্য করা থাকে, সেই ভূমিকাতেই কিন্তু দেখা যাচ্ছে এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। তবে দেখো আগামী দিনে প্রচার কি হবে বা না হবে, রাজ্যের বুকে বিজেপির কথাও যদি বলি, শাসক দলের প্রচারের কেন্দ্র করেও কিন্তু দিল্লির সঙ্গে একাধিক পরামর্শের পরেই কিন্তু হচ্ছে একের পর এক প্রচার। সেই প্রচারের ক্ষেত্রে এবার আগামী দিনে কি হতে চলেছে, যদিও দেখো যেহেতু পশ্চিম আসনের ভোট সবার আগে, তাই পশ্চিম আসনকে কেন্দ্র করে কিন্তু আর কয়েকটা দিনের মধ্যেই প্রচার শুরু হয়ে যাবে। দিল্লি থেকে একটি বিশেষ টিম আসবে, যেমনটা আমাদের কাছে এখনো পর্যন্ত খবর, সেই স্পেশাল টিমই জানিয়ে দেবে কোথায় কোন আসনে কিভাবে প্রচার করতে হবে। এমনকি মুখ্যমন্ত্রী মানিক সাহার যেহেতু কেন্দ্র থাকছে এই পশ্চিম আসনে, সেই কেন্দ্রেও বা কিভাবে প্রচার করতে হবে, মুখ্যমন্ত্রী প্রচারকে ঘিরে রাজ্যের কোন কোন জায়গাতে যাবেন, প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু নেবে কেন্দ্র। কেন্দ্র থেকে বিশেষ টিম আসতে চলেছে আগামী দিনে রাজ্যে, সেই টিমই কিন্তু সবটা ঠিক করবে। তাহলে সেই টিম আগামী দিনে পূর্ব লোকসভা আসনের ক্ষেত্রে কি কি ঠিক করে বা পূর্ব আসনের ক্ষেত্রে এভাবেই প্রার্থীর কোন দলের সমর্থনে তাকে উজ্জ্ব রেখেই কি প্রচার করবেন মোথা আগামী দিনেও, সেটা কিন্তু একটা বিরাট বড় তাৎপর্যপূর্ণ বিষয়, এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন রাজনৈতিক মহলের কাছে। তবে সময় যত এগোবে, ঘন্টা যত পেরোবে, ততই কিন্তু আমাদের কাছে সমস্ত উত্তর এক প্রকার পরিষ্কার হয়ে যাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ তিপ্রামথার নেতৃত্বরা, এমনকি কৃতি সিং দেববর্মা যখন জনসংযোগে যাচ্ছেন তখনও বিজেপির নাম মুখে আনছেন না। আর সেটাই হচ্ছে মূল প্রশ্ন। রাজনৈতিক মহল বলছেন যে বিজেপির টিকিটেই তিনি লড়াই করছেন, তবে কেন বিজেপির নাম মুখে আনা হচ্ছে না, কেনই বা অন্যান্য নামে ওনাকে ডাকা হচ্ছে, তার পেছনে মূল রহস্যটা কি, সেটা নিয়েই মূলত চর্চা চলছে রাজনৈতিক মহলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।